অ্যাক্সিডেন্টটা কিভাবে?
জি, অ্যাক্সিডেন্টটা হলো তো আমি তো গাল্পিক মানুষ, গল্পই করি। আমরা যখন এখান থেকে রওনা করলাম, আমার সেদিন প্রোগ্রাম ছিল পোরশা, পোরশায় প্রোগ্রাম ছিল, পরের দিন ছিল চাঁপাইনবাবগঞ্জ। যেহেতু কাছাকাছি প্রোগ্রাম, তো বেগম সাহেবাকে বললাম যে চলো একটু বেড়ানো হয়ে যাবে, তোমাকে তো নিয়ে বেড়াতে চাড়াতে পারি না, চলো যাই আমরা। আর ওখানে গিয়ে পোরশায় রাতে প্রোগ্রাম শেষ করে এসে রাজশাহীতে খালাতো বোনের বাসায় থেকে যাব। দিনের বেলায় রাজশাহীর কোনো দর্শনীয় স্থান থাকলে সেগুলো দেখে টেখে আমি আবার রাতে মাহফিলে চলে যাব চাপাই। চাপাই থেকে ফেরার পথে আবার আম্মু আসেন, চাপাই থেকে ফেরার পথে আবার কি করব,
হাতে লাগবে না।
চাপাই থেকে ফেরার পথে তখন আবার তোমাকে নিয়ে চলে আসবো। এমনি তো ঘোরার মৌকা হয় না মাহফিলের ইয়েতে। সেই ইয়েতে এ সহকারে আর এর বড় বোন আর তার মা আর একজন রাহবর হিসেবে মুফতি সাইফুল ইসলাম সাহেব ছিলেন সাথে, আমরা রওনা হলাম। তো আমার খুব ঘনিষ্ঠ মহাব্বতের মানুষ, ভক্ত, ওনার একটা সুন্দর গাড়ি আছে। এখন যেহেতু আমরা ফ্যামিলি ট্যুরে যাব, একটু বড় গাড়িও দরকার। তো ওই ভাই প্রায় আমাকে বলেন যে হুজুর আমার গাড়িটা বাড়িতেই পড়ে থাকে, আপনি কোনো সময় কোথাও গেলে আমারটা যদি নিয়ে যান তো আমি খুশি হব। তো সোহেল ভাইকে বললাম যে ভাই যাবো একটু, তো উনি সাথে সাথে একদম গাড়ি পাঠিয়ে দিলেন, আমরা রওনা হয়ে গেলাম আল্লাহর নামে। তো ফুড ভিলেজ আছে একটা এরিয়া, আপনারা তো জানেনই, যেখানে সব বাসগুলা থামে বগুড়ার আগে, শেরপুরের ইয়ে পরে।
বগুড়ার আগে চান্দাইকোনা পার হয়ে।
হ্যাঁ, তো আমাদের ইচ্ছা ছিল আমরা বগুড়া শহরে নেমে নামাজ টামাজ পড়ে খাওয়া দাওয়া করব। তো ফুড ভিলেজটা আমরা পার করে চলে গেছি। রাস্তাটা তো একেবারে পদ্মা হাইওয়ের মতো করা, মাঝখানে ডিভাইডার, ওই পাশের গাড়ি এ পাশে আসার কোনো সুযোগই নেই। আবার সাইডে ওয়াল দেওয়া আছে যেন বাহির থেকে কোনো গাড়ি ভিতরে ঢুকতে না পারে, এমন ভাবে খুব সুন্দর রাস্তা। হঠাৎ আমরা একটা গাড়ি এই ফুড ভিলেজ পার হওয়ার মনে করেন 1-1.5 মিনিট পরে একটা বাস দেখলাম উল্টো দিক থেকে আসছে, কিন্তু যেহেতু এটা সমতল ভূমি, দূর থেকে দেখা গেছে, তো গাড়ির ড্রাইভার সাহেব সুন্দরভাবে তাকে পাশ কাটিয়ে চলে গেছেন।
এরপরে আমরা আরেকটা জায়গার সামনে আসলো, এটা কি যেন নাম এটার, যাই হোক, ওইটার মানে ফুড ভিলেজ থেকে ধরেন 3-4 মিনিটের দূরত্বে এরকম হবে। তো ওখান থেকে আমরা ওই ওভারপাসে উঠবো, নিচ দিয়ে আন্ডারপাস, লোকাল আন্ডারপাস, ওভারপাসে উঠবো আমরা। এই উঠার একটু আগ দিয়ে এই উঠবো, ঠিক ওই সময় ওই পাশ থেকে একটা বাস মানে একদম জমদূতের মতো আমাদের গাড়ির উপরে এসে সওয়ার হলো।
জোরে স্পিডে নামছে।
আচ্ছা, আমাদের ডান দিকেও গাড়ি, আমরা বাম দিকে আছি, বাম দিকের লেনে আছি আমরা, ডান দিকে গাড়ি চলতেছে। তো স্বাভাবিক স্পিডে যেহেতু যাচ্ছে, তো যেগুলো বেশি দ্রুত যায় সেগুলো ডান দিক দিয়ে পার হচ্ছে, আমরা বাম দিকের ইয়েতে আছি, বাম লেনে।
জি। আমরা
হঠাৎ করে এই বাস একেবারে আমাদের মুখোমুখি। এখন না আমরা ডানে যেতে পারছি, না বামে যাওয়ার ইয়ে আছে, একেবারে তার তলায় ঢোকার মতো অবস্থা।
না বাদিকে
আমরা মোটামুটি কালেমা পড়ে ফেলছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে আমরা সব পিছে যাব আজকে।
বাসা।
ফরচুনেটলি একটা রাস্তা আল্লাহ বের করে দিলেন, সেটা হলো ওই ওভারপাসে কেউ বাহির থেকে উঠতে হলে বা আন্ডারপাসে যেতে হলে সাইডের দেয়ালটা একটু কাটা ছিল ওই জায়গাতে, রোডস অ্যান্ড হাইওয়েজের তরফ থেকেই ওই ফাঁকটা পাওয়া গেল যে ওইটা দিয়ে কমপক্ষে সরাসরি মুখোমুখি সংঘর্ষটা থেকে বাঁচার জন্য ওইটাতে বেরিয়ে যাবে।
জি।
কিন্তু ওখানে যে বেরোবে, ওখানে 30-40 জন লোক গাড়ি টাড়ির জন্য অপেক্ষা করে দাঁড়িয়ে আছে।
দাঁড়িয়ে আছে।
এখন একটা গাড়ি 90-100 কিলোমিটার স্পিডের একটা গাড়ি এক সেকেন্ডের ভিতরে তো আর ওইখানে ওই ব্রেকটা করতে পারবে না, ওটা তো ছেড়ে যাবেই। তো একটাই রাস্তা বাকি ছিল যে ওই যে সাইড ইয়ের সাথে যে ডিভাইডারের যে ইয়েটা রাখা আছে, মানে সাইডের ওয়ালটা, ওইটার যে ফাঁকটা, ড্রাইভার সাহেব ওইটাতে মেরে কোনো মকরে গাড়ির উপর দিয়ে যা যাওয়ার গেছে আমাদের উপর দিয়ে গেছে, কিন্তু কোনো মানুষ কি হয়নি, অন্য কোনো মানুষ মারা যায়নি। মানে এটা ছাড়া আর কোনো বিকল্প আমাদের নজরে ছিলই না। হয় আমরা সবাই মারা যেতাম, নতুবা ইনোসেন্ট কিছু মানুষ মারা যেত।
নাহলে ওরাই মারা যেত।
আমি ড্রাইভার সাহেবকে ধন্যবাদ দিই, তার এক্সপেরিয়েন্স অনেক, তো 20-25 বছরের এক্সপেরিয়েন্স এবং ভালো ইয়ে যেহেতু, তো আল্লাহ পাক আমাদেরকে বাঁচিয়ে দিয়েছেন। আমার পাঁজরের 3টে হাড় ভেঙেছে, ঘাড়ের এখানে এই যে শোল্ডারের এই বাটিটা ভেঙে গেছে, তারপরে পিঠে চিকন যে হাড্ডিটা থাকে তিন কোনা, ওখানে ভেঙেছে, আর পায়ে এই জায়গাতে গোশত একেবারে উঠে গেছে, এই জায়গাতে শুধু হাড় বেরিয়েছিল, আর চোখে এখানে 6টা সেলাই লেগেছে চোখে। এই বাচ্চাটার মাথার এই জায়গাটা ডেবে গেছে।
এখন কি অবস্থা?
এখন ওই জায়গাটা নরম, এটা আস্তে আস্তে শক্ত হবে, ডাক্তার সাহেবরা বলেছেন।
শক্ত হয়ে যাবে, এটা শক্ত হয়ে যাবে। না না, এটা শক্ত হয়ে যাবে।
ওইটা ইয়ে করার পরে, সিটি স্ক্যান করার পরে আলহামদুলিল্লাহ যেটা হয়েছে, ডাক্তার সাহেব বললেন যে খুবই সৌভাগ্যের একটা বিষয়, এত বড় আঘাত পাওয়ার পরেও তার ইন্টারনাল হেমোরেজ হয়নি ভেতরে, আলহামদুলিল্লাহ।
এখানে হইলে হইতো, এখানে যদি হইতো না তাহলে জাস্ট সাইড তো।
তাহলে হইতো না। বেগম সাহেবের তো ডান দিকটা একেবারে থেতলে গেছে, মানে কিমার মতো হয়ে গেছে একদম ভিতরে এই জায়গাটা, এইভাবে চেহারা, মুখ, তারপরে শরীর ফুলে ভয়ঙ্কর অবস্থা। তার একটা রিব ভাঙছে, বুকের হাড়। আর সামনে যে ভদ্রলোক ছিলেন ওনার পায়ের হাড় ভেঙে গেছে, অপারেশন হয়েছে, আল্লাহর রহমতে আল্লাহ কামিয়াব করেন। আর ড্রাইভার সাহেব আল্লাহ পাক তাকে বাঁচিয়েছেন, তার যেহেতু সিট বেল্ট বাঁধাই ছিল সামনের যারা ছিল এদের, যার কারণে ছিটকে ওরা বাইরে চলে যায় নাই, এই একটা ভালো জিনিস হয়েছে। আর ওই বেলুন বেরিয়ে এসছে একটা, তো বুকে প্রচন্ড এয়ার ব্যাগ, বুকে প্রচন্ড চাপ খেয়েছে, কিন্তু
ও, বুঝতে পারছি। এয়ার ব্যাগ, চাপ খেয়েছে।
স্টিয়ারিং হুইলের সাথে।
আলহামদুলিল্লাহ অনেক বড় ধরনের কিছু হওয়া থেকে সে বেঁচে গেছে।
ওর মানে ভাঙে টাঙে নাই তেমন কিছু।
আমাদের ড্রাইভার যিনি ছিলেন তার ভাঙে নাই। হ্যাঁ, এই হলো ওই সময়কার অবস্থা।
না, ওই হুজুরকে দেখেছি, ওই হুজুরকে দেখেছি।
পরে জানতে পারলাম, মজার ব্যাপার শুনেন, পরে জানতে পারলাম আমাদেরকে তো সাথে সাথে হসপিটালে নিয়ে গেল।
হ্যাঁ।
ওই এলাকার লোকজন বলা বলি করছে যে এ কালকেও 5 জন মরল, আজও দেখো গেল। তো কি
মানে ওখান দিয়ে এইভাবে গাড়ি উল্টা আসে বাম সাইড।
উল্টা আসে, উল্টাটা কেন আসে? ওই আগে তো এটা এক্সপ্রেসওয়ে ছিল না, মাঝখানে ডিভাইডার ছিল না। রংপুর বগুড়া থেকে ঢাকাগামী গাড়িগুলো আসার সময় ফুড ভিলেজটা তাদের ডান দিকে পড়তো, তো রং সাইড দিয়ে তারা পার হয়ে চলে আসতো ইশারা দিয়ে।
হুম হুম।
এখন ডিভাইডার হওয়ার কারণে তাদেরকে কয়েক মাইল দূর দিয়ে আন্ডারপাস দিয়ে ঘুরে আসতে হয়। এখন কিছু গাড়ি অসৎ, এরা এই কষ্ট করে ঘুরে আসবে না, তারা এইখান দিয়ে রং সাইড দিয়ে এখান দিয়ে যায়।
মাঝখান দিয়ে।
আর এটাও প্রায় 4-5 কিলোমিটার রং সাইড দিয়ে মারে। অদ্ভুত ব্যাপার, মানে এই রিজনে ওখানে প্রায়ই কি হচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, কিন্তু খবর নাই।
আর কিন্তু ওদের কোনো খবর নাই।
এখন আমাদেরটা ইয়ে হওয়ার কারণে সাথে সাথে মানুষ জানাজানি হয়েছে, যার কারণে এটা এখন কি হচ্ছে, আলোচনায় এসছে, নাহলে মানুষ মারা যাচ্ছে।
আলোচনা আসছে,
আর পুলিশও কারণটা বের করতে পারছে না যে অ্যাক্সিডেন্টগুলো কেন হচ্ছে। যখন কেউ জানে যে সামনে থেকে কোনো গাড়ি আসার কোনো সিস্টেমই নাই, তো সে স্বাভাবিক গতিতে সে একটা রিল্যাক্সলি গাড়ি চালাবে। ফট করে সামনে জমদূত আসলে সে কি করবে?
কিছু করার
মানে ওই সময়টায় আমাদের ড্রাইভার হয় ওই গাড়ির তলায় যেতে হবে, নয় পাশের যে বাস আছে তার সাথে যেটা সহি ট্র্যাকে যাচ্ছে তার সাথে বাড়ি দিলেও তো বাঁচার কোনো উপায় নাই। একটাই মাত্র রাস্তা ছিল, সাইড ওয়াল যেটা ছিল সেই ওয়ালের ওই জায়গাতে মেরে কোনো মতে আমাদের গাড়িটা থেমেছে শুধু। তবে ওই অ্যাক্সিডেন্টে আমরা বাঁচার কথা না, এটা আল্লাহ পাকের খাস কুদরত দিয়ে আপনাদের দোয়া বাঁচিয়ে দিয়েছে।
আল্লাহ বাঁচাইছে। আল্লাহ।
দেখতে গিয়েছিল গাড়ি যারা, তারা ছবি তুলে এনেছে। আমার এই কাঁধের বাড়িতে আমি যে ছিটকে গিয়ে বাড়ি খেয়েছি, ওখানে ড্রাইভারের সিটটা পিছন থেকে বেঁকে ভিতরে ঢুকে গেছে, ভেঙে গেছে আমার এটার আঘাতে।
হুম। বাঁচারই কথা না, আল্লাহ বাঁচাইছে।
তা আঘাতটা কি পরিমাণ ছিল?
হুম।